প্রেসিডেন্ট আছে, সেক্রেটারি আছেন, সুমন ব্যানার্জি আছেন, আমরা আপনারা সকলে আছেন। যারা বাইরে আছেন অনুরোধ করবো একটু ভেতর আসার জন্য। আমাদের আজকের আলোচনার একটা পার্ট হচ্ছে সম্প্রীতি। আমরা জানি যে সম্প্রীতির বিষয়টা আমরা এতদিন এতক্ষণ শুনলাম, সুমন ব্যানার্জি খুব সুন্দর বলেছে। একটা কথা মনে রাখতে হবে যে আমাদের ভারতবর্ষের যে চিত্র চরিত্র সেটা হচ্ছে Indian is the democracy country. Bharat একটি গণতান্ত্রিক দেশ। এই দেশের সংবিধানে ধর্ম বর্ণ নিরপেক্ষে সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের জন্য সাম্যের অধিকারের কথা বলা হয়েছে। আমরা মনে করি যখন ভারতবর্ষ ব্রিটিশদের আন্ডারে ছিল, দীর্ঘ প্রায় ওরা দুশো একশো নব্বই বছর ধরে ব্রিটিশরা শাসন করার পরে আর যখন স্বাধীনতার প্রয়োজন হয়েছিল, রক্তের প্রয়োজন হয়েছিল, সেই সময় হিন্দু মুসলিম শিখ ইসাই সমস্ত ধর্মের লোক একসাথে কাঁধে কাঁধ মিলে আন্দোলন করে ব্রিটিশদের আমরা তাড়িয়েছিলাম। নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি যেমন ছিলেন, সেই সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোস যখন বিদেশে পাড়ি দিয়েছিলেন সাহায্যের জন্য, উনি একজন মাওলানার ছদ্মবেশ ধারণ করেছিলেন, মাওলানা জিয়াউদ্দিন নাম দিয়েছিলেন। উনার রাজনৈতিক গুরু ছিলেন একজন মাওলানা, নাম হচ্ছে আপনার হচ্ছে মাওলানা ওবায়দুল্লাহ সিন্ধি। মনে রাখি আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর যিনি ডান হাত বাম হাত ছিলেন কর্নেল হাবিবুর রহমান, শাহনাজ হোসেন, জয় হিন্দ স্লোগান আমরা যে দিচ্ছি এই স্লোগানের স্রষ্টাও তিনি ছিলেন কর্নেল হাবিবুর রহমান। আমরা যে স্লোগানগুলো দিচ্ছি সেই স্লোগানের জন্য অনেকেই আমরা ভারতবর্ষের লোক তারা ছিলেন, রক্ত দিয়েছেন। আমরা মনে করি যেমন হিন্দু ভাইয়েরা রক্ত দিয়েছেন, মুসলিমরা দিয়েছেন, শিখ ইসাই সবাই মিলে দিয়েছেন। আমাদের মনে রাখতে হবে এই দেশ ভাগ আমরা কিন্তু চেয়েছিলাম না। উনিশশো সাতচল্লিশ সালের দুর্ভাগ্যের বিষয় হলো যখন দেশ ভাগ হয়, পাকিস্তান আমাদের একটা অংশ চেয়েছিল, কিন্তু আমরা যারা ভারতীয় মুসলমান সেই সময় আমরা সাড়ে আট কোটি ছিলাম, এখন প্রায় পঁচিশ কোটি ভারতের মুসলমানরা। আমরা কোনদিন পার্টিশন ডিভাইডেশন চাইনি, আমরা পাকিস্তান চাইনি, আমরা এই দেশেই থাকতে চেয়েছি। আমরা এই দেশকে আমরা বাই চয়েস ইন্ডিয়ান, আমরা ভারতীয় হচ্ছে চয়েস করেছি, এই মাটিকে আমরা ভালোবেসে। আমরা মনে করি আমাদের প্রথম নবী তিনি ভারতে এসেছিলেন, আদম। ইতিহাসটা জানবেন, সিংহলে উনি প্রথম এসেছিলেন। এখনো শ্রীলঙ্কার মধ্যে অংশটা পড়ছে, শ্রীলঙ্কা একসময় ভারতের আন্ডারে ছিল, আদম পাহাড় এখনো আছে। ফলে আমাদের হাদিস কোরআন ইসলামেও ভারতবর্ষের ফজিলত আছে। আমাদের দয়ার নবী উনি হিন্দ শব্দটা উচ্চারণ করেছিলেন, বলেছিলেন ভারতের আমি গন্ধ পাচ্ছি, বলেন সুবহানাল্লাহ। এত ভারতের ফজিলত।
সুতরাং এই মাটি থেকে আমাদের জন্ম হয়েছে, কবর হবে এখান থেকে, কিয়ামতের দিন ইনশাল্লাহ এই ভারতবর্ষের মাটি থেকে আমরা উঠবো ইনশাল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। আর যারা আমরা মনে করি ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধান। এই সংবিধানকে রক্ষার জন্য আমাদেরকে সবাইকে এক হয়ে আমাদেরকে লড়াই করতে হবে। সেই জন্য আমরা মনে করি সমস্ত জাতি ধর্ম যেভাবে আছে আমরা সেইভাবে থাকবো। আমরা সুমন ব্যানার্জি, উনি পুরোহিত সংগঠন দেখেন, আপনারা জানেন, ওনাদেরও প্রায় সত্তর হাজারের উপরে পুরোহিত পশ্চিমবঙ্গে আছে। আমাদেরও আটষট্টি হাজার সদস্য আছে ইমাম মুয়াজ্জিন পশ্চিমবঙ্গে। আমরা একসাথে সাম্প্রদায়িকতা মোকাবিলা করে ভারতের অখণ্ডতা, ভারতের জাতীয়তাবাদ, ভারতের সংবিধান রক্ষার জন্য, বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলাকে রক্ষার জন্য আমরা একসাথে লড়াই করছি, একসাথে আন্দোলন করছি, একসাথে আমরা ভারত থাকবো, একসাথে আমরা চলবো ইনশাআল্লাহ। আমরা মনে করি এই সম্প্রীতিটা আমাদের টিকিয়ে রাখতে হবে। ভাববেন না দিল্লিতে একটা যে সরকার এসেছে তারা ধর্মীয় সুরসুর দিয়ে বিভাজন করতে চাইছেন। ব্রিটিশরা যেমন ডিভাইড অ্যান্ড রুল করেছিল, ঠিক একই সিস্টেমে এরাও ইসরায়েলের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে এসে ডিভাইড অ্যান্ড রুল করে এখানে ক্ষমতায় থেকে দাঙ্গা হাঙ্গামা করতে চাইছে। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এটা প্রতিবাদ প্রতিরোধ করতে হবে। সম্প্রীতির কথা বলছেন, আমরা কোনো সময় কি যখন রক্তের প্রয়োজন হয় ব্লাড ব্যাংকে গিয়ে গিয়ে বলি যে আমাদের মুসলিম রক্ত দরকার, হিন্দু রক্ত দরকার? বলি না। ঈদের সময় আমরা সমস্ত মিষ্টি আমরা ঘোষের দোকান থেকে কিনি, এটা আমরা বলি, কারণ তারা সব থেকে ভালো মিষ্টি তৈরি করে। ঈদের সময় সমস্ত মুসলিম, পশ্চিমবঙ্গের তিন কোটি মুসলমানরা ঘোষের দোকান থেকে মিষ্টি কিনে, আমরা এটা বলি। আমরা মনে করি যে যত ভালো ডাক্তার আছে, মুসলমানরা ডাক্তার দেখাতে হয় যে হিন্দু ডাক্তারদের কাছ থেকে। এবং আমার গ্রামে সাড়ে সাতশো মুসলিম পরিবারের মধ্যে একটা হিন্দু পরিবার আছে, আমরা তাকে আগলে রাখি। আমরা মনে করি যেখানে যে সংখ্যালঘু তার দায়িত্ব হচ্ছে সংখ্যাগুরু, তার দায়িত্ব হচ্ছে সংখ্যালঘুদের জান মাল ইজ্জত হেফাজত করা। ফলে আমাদের এই প্রসেসে সবাই মিলেমিশে আমাদেরকে চলতে হবে। আর একটা বিষয়, সেটা হচ্ছে এসআইআর। আপনারা জানেন যে বিহারে এসআইআর হয়েছে, এর আগে দু হাজার দুই সালে হয়েছিল। বিহারে খুব তাড়াতাড়ি করতে গিয়ে কিন্তু অনেক ভুল ভ্রান্তি হয়েছে, কেস হয়েছে, সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করেছে, আধারকে সংযোজন করেছে, ফাইনাল জাজমেন্ট এখন হয়নি। পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রথম ধাপ হয়ে গেছে, সেটা হচ্ছে আপনারা জানেন সেটা হচ্ছে ওরা ম্যাপিং ম্যাচিং দু হাজার দুই সালে কাদের নাম ছিল আর এখন কাদের আছে। পশ্চিমবঙ্গে প্রায় সাত কোটির কাছাকাছি ভোটারের ভিতরে পাঁচ কোটি নব্বই লক্ষ মানুষের ম্যাচিং হয়েছে, এখনো দু কোটি চৌষট্টি লক্ষ মানুষের ম্যাপিং এখনো হয়নি। এই প্রায় তিন কোটি মানুষের ম্যাপিং হয়নি। এই তিন কোটি মানুষের ম্যাপিং এখনো হয়ে যাবে কেন? দু হাজার দুই সালের পরে অনেক ভোটার হয়েছে যুব সম্প্রদায়, তাদের নাম এখানে ইনক্লুড হবে। মারা গেছে যারা তাদের নাম বাদ যাবে, এবং যারা শিফটিং হয়েছে যারা তাদের নাম বাদ যাবে। এই করে বাদ কিছুই যাবে না, সামান্য কিছু এদিক ওদিক হবে হয়তো, কিন্তু ওরা যেটা চক্রান্ত করছে সেটা হচ্ছে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে। আতঙ্কের কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই। কেন এত কোটি টাকা খরচ করে বিহারে এসআইআর করে একটা বাংলাদেশি প্রমাণ করতে পেরেছে গো? আপনার খবরে শুনেছেন যে বাংলাদেশি ধরে ধরতে পেরেছে বিহারে? তাহলে এত লম্ফ জম্প করে হাজার হাজার কোটি টাকা খরচ করে এসআইআর করে কি জন্য? সেম একই জিনিস করবে। আমাদের ইন্টারন্যাশনাল বর্ডার আছে, বাংলাদেশ বর্ডার আছে, হিন্দু মুসলিম সব একসাথে থাকে, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গে কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি থেকে সমস্ত বাংলাদেশের যে বর্ডারগুলো আছে সেই বর্ডারগুলোতে ওরা বদমাইশি করার চেষ্টা করবে, বলবে বিভাজনের চেষ্টা করবে। সেইটাকে আমাদের রুখতে হবে। ভয়ের কোনো কারণ নেই, আমরা কেউ ওখান থেকে আসিনি, আমরা ভারতীয়। একটা জিনিস মনে রাখতে হবে যে দু হাজার দুই সালের ভোটার লিস্টের যাদের নাম আছে, শুধু ভোটার লিস্টের পাতাটা কালারিং জেরক্স করে রেখে দেবেন একটা ডকুমেন্ট সাথে রেখে, আধার কার্ডটা। দু হাজার দুই সালে যাদের নাম আসেনি তাদের বাপ বাবা মা বা যে কোনো একজনের দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি নাম থাকে তাদেরটা রেখে দেবেন, বা যদি না থাকে একবারে বাবা মার কারো নেই, শুধু বাবা মায়ের ভোটার লিস্টের নাম তো থাকবে, ভোটার লিস্টের নাম শুধু জেরক্স রেখে দিলেই হয়ে যাবে। ওরা যে এগারোটা ডকুমেন্টসের কথা বলছে সেই ডকুমেন্টস সবার জন্য নয়, আমাদের গ্রামীণ এলাকা মানুষের জন্য রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, অর্থাৎ আমরা যেখানে স্থায়ী নাগরিক, এটা এসডিও অথরিটি, এসডিও অফিস থেকে রেসিডেন্সিয়াল বা স্থায়ী বসবাসের সার্টিফিকেট দেওয়া হয়, এটা আপনারা চেষ্টা করবেন নিয়ে নেওয়ার, আমরা চেষ্টা করব। এছাড়া আমাদের কাছে ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, আধার কার্ড আছে। আর একটা গুরুত্বপূর্ণ নথি আছে, সেটা হচ্ছে দলিল পর্চা। আমরা যে দীর্ঘদিন এখানে বসবাস করছি তার সেই আমার বাবার দাদুর নামে জমি আছে, রেকর্ড আছে, এটা আমাদের প্রমাণ যে আমরা এখানকার ভূমিপুত্র। যাদের রোকে রেকর্ড নেই, দলিল নেই, কোনো ক্রমে অন্য কোনো ডকুমেন্ট যে কোনো একটা থাকলেই হবে, এই নিয়ে কোনো টেনশন করার এ নেই।
আর যারা নতুন ভোটার, ইলেকশন কমিশন বলছে যে বাবা মায়ের একজনের বার্থ সার্টিফিকেটের কথা বলছে বা নিজের, এইটা নিয়েও একটা আমাদের প্রশ্ন এবং এটা একটা চক্রান্ত মনে করি। কারণ আসামে যখন এনআরসি হয়েছিল ওদের টার্গেট ছিল মুসলমানদের বাদ দেব, কিন্তু আপনারা সাক্ষী আছেন যে চোদ্দ লক্ষ হিন্দু নাম বাদ গিয়েছে, আপনারা জানেন তো, এবং বাঙালি হিন্দু। আসলে ওদের উদ্দেশ্য হচ্ছে ওরা বাঙালি বিদ্বেষী। বাংলা ভাষায় হিন্দুরা কথা বলে না গো, কিন্তু বাংলা ভাষায় কথা বললে বিজেপি শাসিত রাজ্যে ওদেরকে মারছে তো, আদিবাসী লোকগুলাকে প্রচুর হারে মেরেছে, দেখেছেন আপনারা, খবর দিয়ে শুনেছেন? ওদের উদ্দেশ্যটা হচ্ছে অন্য। ফলে আমাদেরকে একজোট হয়ে আমাদেরকে রুখতে হবে। আর মনে রাখবেন যে ওই এগারোটা ডকুমেন্টের মধ্যে একটা যে কোনো থাকলেই হলো, সেটা হচ্ছে সব থেকে বেটার, যেটা সেটা এ করে নেবে। এই রেসিডেন্ট সার্টিফিকেট আর জমির দলিল বা রেকর্ডের একটা প্রমাণ থাকলে যথেষ্ট। আর একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনার ওই ভোটার লিস্টের নামের যে বাবা মায়ের যে যেখানে নাম আছে সেইটা একটু, আর এর আগে আমি ওটা বললাম, সেটা নিয়ে এ করে নেবেন। তেমন কোনো আর কোনো বিষয় না, শুধু নামটা ঠিক থাকলেই হলো, টাইটেলের জন্য কোনো সমস্যা হবে না। আসামে এনআরসির সময় আমরা দেখেছি, কাজ করেছিলাম, মুসলিমদের অনেক সমস্যা, বিশেষভাবে মেয়েদের সমস্যা হয়েছিল। বিয়ের আগে বিবি খাতুন থাকে, বিয়ের পরে বিবি হয়ে যায়, স্বামী মারা গেলে বেওয়া হয়ে যায়। এই এতে কোনো সমস্যা নাই, মূল নামটা ঠিক থাকলেই যথেষ্ট। তবে ওদের লিগ্যাসি ডাটাটা বাবা মায়ের সঙ্গে করেছিল। এবার পশ্চিমবঙ্গে বিহারে যেটা এসআইআর হলো, সেখানে কিন্তু স্বামীর সঙ্গে করেছে, এটা একটা ভালো দিক। বিভিন্ন জায়গার মহিলা বিবাহ সূত্রে যেখানে এসেছে সে সেখান থেকে প্রমাণ দেখাবে তার স্বামীর সাথে বিয়ে হয়েছে, এটা ম্যারেজ রেজিস্টার সার্টিফিকেট দেখালেই হবে। সুতরাং এইটা একটু দেখে নেবেন যে ম্যারেজ রেজিস্টার সার্টিফিকেটটা থাকলেই আর কোনো কোনো দরকার নেই। মোহাম্মদ, শেখ, এসকে ওইসবগুলো কোনো সমস্যা হবে না। আমরা মনে করি আদিবাসী এসটি এসসি যারা আছেন তাদের অনেক সমস্যা হতে পারে কাগজপত্রের, কিন্তু এইগুলো নিয়ে তেমন কিছু ব্যাপার না। মন্ত্রী মহোদয় বলবেন এটা একটা চক্রান্ত, আমরা এর জন্য লড়ব, আমরা সম্প্রীতির পক্ষে আছি। ইমাম পুরোহিত ভাতার জন্য আমরা রাজ্য সরকারের কাছে একটা অনুরোধ করব, যাদের জন্ম সার্টিফিকেটের সমস্যা, ডেলিভার সার্টিফিকেট আছে, অর্থাৎ বয়স্ক হলেও এসডিও সাহেবের পোর্টালে আমাদের মন্ত্রী মহোদয় ওটা বলবেন, হয়রানি যেন না করে, সেটা আপনারা এখানে যারা পার্টির লোকজন আছে, মানুষের জন্য তারা এবং এই সরকারের পক্ষে আমরা। আমি দু হাজার একুশ সালের ভোটে তিনশো চুয়াত্তরটা সভা করেছিলাম আমার সংগঠন থেকে, প্রশান্ত কিশোরের সঙ্গে বৈঠক করে আইপ্যাকের সঙ্গে। এবারও পুরোহিত সংগঠনকে নিয়ে গেছিলাম। আমরা মনে করি এই সরকারটা হচ্ছে ধর্মনিরপেক্ষ এবং শান্তির জন্য বাংলার সরকার। সুতরাং এই সরকারের লোক যারা আছে তাদের আমরা হেল্প করব, কিন্তু এই সময়তে তাদের একটু আমাদের হেল্প দরকার সবারই জন্য। সেটা হচ্ছে সমস্ত পঞ্চায়েতগুলো এসডিও অফিসকে বা এসডিওর সাথে বলে আমাদের যারা সংগঠনের লোক আছেন, আপনারা পুরোহিত সংগঠনও বলছি, ইমাম সংগঠনও বলছি, সমস্ত সবাইকে বলা হচ্ছে যে এসডিও, বিডিও এবং পঞ্চায়েত যারা আছে, বিএলও, প্রত্যেকটা গ্রামে গ্রামে কমিটি করে ভোটার লিস্টের নামটা ঠিক আছে কিনা দেখে নেবেন। ফর্ম ওরা দিবে, যখন এসআইআর চালু হবে ফর্ম ফিল আপ করে জমা দিতে বলবে। জমা দেওয়ার পর এন্ট্রি করার পর ওরা বা গোলমাল এন্ট্রি করেছে কিনা ভুলভাল সেটা একবার দেখে নেওয়ার দায়িত্ব হবে আপনাদের। পার্টি সর্বোচ্চ সাথ দিবে। এবার ডিলে বার্থ সার্টিফিকেটের জন্য, অর্থাৎ যাদের জন্ম সার্টিফিকেট নেই, পশ্চিমবঙ্গ সরকার তাদেরকেও সার্টিফিকেট দেওয়ার জন্য, মানে জন্ম সার্টিফিকেটের ব্যবস্থা করেছেন। তার জন্য একটা ফর্ম ফিল আপ করে একজন মহিলার, প্রবীণ মহিলার স্বাক্ষর করে, পাঁচজন সাক্ষীর স্বাক্ষর করে ইত্যাদি কিছু ডকুমেন্টস দিয়ে অনলাইনে আবেদন করলে ওটা আপনাকে ডেটা মানে জন্ম সার্টিফিকেট দেওয়া হয়, সেটা নিলেও হবে। সেটার জন্য ওনারা আছেন, সরলীকরণ করে দেবেন। এই নিয়ে আর কোনো বিভ্রান্তি হবে না। আর আমরা আমাদের সংগঠন থেকে আমরা চাই যে ধর্মীয় গুরু যারা, ইমাম সাহেব, পুরোহিত সাহেব সমাজের সব থেকে ভালো কাজ করে, কিন্তু সমাজের সব থেকে কম মাইনে পায় তারা, ঠিক কিনা? পুরোহিতরা এত কষ্টে, আমার সঙ্গে তো যোগাযোগ আছে, সারা রাজ্যের সমস্ত প্রান্ত থেকে পুরোহিতরা আমাকে ফোন করে, যেহেতু আপনাদের সংগঠনের সঙ্গে আমি ওতপ্রোত জড়িত। প্রচুর গরিব গরিব মানুষ। এই রিসেন্টলি আমি পশ্চিম বর্ধমানের তিনটে পুরোহিতের ওদের অপারেশনের জন্য আমি ওখানকার বিডিও অফিসের সঙ্গে কথা বলিয়ে দিলাম। এত গরিব মানুষ আছে তারা, ইমাম সাহেবরাও সমাজের ভালো কাজ করছে, কিন্তু মসজিদ কমিটি তাদেরকে খুব কম মাইনে দেয়। বলবো আপনারা একটু সম্মান করবেন, তাদেরকে একটু মাইনে বাড়িয়ে দেবেন। আমরা সরকারের কাছে আবেদন করবো এটা বাড়ানোর জন্য। আর আপনাদের জন্য আমাদের সংগঠন অনেক কিছু ফ্যাসিলিটি আমরা চালু করেছি, হেলথের জন্য, এডুকেশনের জন্য সরকারও করেছে, আমরাও কিছু কাজ করছি। একটা এনজিওর সঙ্গে কথা বলে বিজনেসের সময় অ্যাটাচ করার চেষ্টা করছি, ট্রেনিংয়ের চেষ্টা করছি। আমরা আপনাদের পাশে আমরা আছি, আপনাদের কোনো চিন্তা নাই। আমাদের হেল্পলাইন নাম্বার আছে, সারা বাংলা জুড়ে তিনশো দশটা ব্লকে আমার সংগঠন আছে, কলকাতা আমার দুখানা অফিস আছে। আপনাদের কোনো সমস্যা হয় না, স্টেট লেভেলে কোনো দরকার হলে আমরা দেখে দেবো, ওখানে মন্ত্রী মহোদয় আছে, দেখে দেবে ইনশাল্লাহ। আপনারা সবাই নিশ্চিন্তে থাকবেন, সবাই একসাথে থাকবেন তো নাকি? একসাথে আমরা ঝাড়গ্রামকে ঐক্যবদ্ধ একসাথে থাকতে চাই, আমরা এটা আমরা চাই যে একসাথে থাকবো ইনশাল্লাহ। আমরা সবাইকে ভালো রাখুক, আপনারা সবাই সুস্থ থাকুন, আপনাদের পাশে আমরা আছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
ধন্যবাদ আমাদের রাজ্য সম্পাদক অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন এসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের মৌলানা নিজামুদ্দিন সাহেবকে। উনি।